3টে বেজে 51 মিনিট। আর
প্রায় 20 মিনিট লেট করে আমাদের শিয়ালদা পৌঁছালো। আর বহরমপুর কোর্ট টিকিট কেটে বাড়ি যাচ্ছে, আর হালকা হালকাভাবে বৃষ্টিও পড়ছে। ঘড়ির সময় তো ততক্ষণ আমাকে একটা ঘন্টা আমাকে এখানে বসে ওয়েট করতে হবে, কারণ
তো বন্ধু, তোমাদের সকলে জানাই ভোর ভোর গুড মর্নিং। জাস্ট এই মুহূর্তে ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে এলাম। আর ঘড়ির সময়টা বলে দিই তোমাদেরকে, এই মুহূর্তে বাজছে তোমার 3টে বেজে 51 মিনিট। আর জাস্ট এখন জামা প্যান্টটা পরবো, পরে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, আর ফজর ওয়াক্তের নামাজটা পড়ে একদম বেরিয়ে পড়বো। তো চলো বেশি দেরি না করে রেডি হওয়া যাক আর ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 4টে বেজে 13 মিনিট, আর পুরোপুরি দেখতে পাচ্ছি একদম রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, আর এখনো ভোরের আলো ফোটেনি, আর এই তো চাঁদের অবস্থা।
বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, আর একদম তোমাদের সাথে জুবিনদা গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা গ্রামের আঁকাবাঁকা পথ ধরে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আর আর কিছুক্ষণের মধ্যে সানরাইজ হবে, একটু একটু করে এগো আর জুবিনদা গিয়ে বাস ধরবো, আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে এবং দেখা হবে। অলমোস্ট বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে চলে এসেছে আমাদের জুবিনদা আশ্রম করে। আর ঘড়িতে সময় বলছে এই মুহূর্তে 4টে বেজে 39 মিনিট, আর আমাদের এখানে বাস আসবে 5টার সময়। আর এখান থেকে আমরা ডিরেক্ট একদম বহরমপুরে চলে যাব। তো এখানে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে বাসের জন্য। তো গাইজ শুভ সকাল and welcome back to my channel and welcome back to my new vlog. Guys বাড়ি থেকে অলমোস্ট 10 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছে আমাদের ডোমকল বাস স্ট্যান্ড। আর ঘড়ির সময়টা বলে দিই, এই মুহূর্তে বাজছে 5টা বেজে 18 মিনিট। আর এখান থেকে ডাইরেক্ট একদম বহরমপুরে চলে যাব। তো চলো এখানকার কিছু সিনেমেটিক শট এনজয় করো, আর তোমাদের সাথে একদম বহরমপুরে গিয়ে কথা হবে।
কলকাতায় ওই ভাগ্নেকে রেখে আসতে। তো বন্ধুরা বাস থেকে নেমে টোটো ধরে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ফাইনালি অবশেষে পৌঁছে গেলাম আমাদের শিয়ালদা। আর শিয়ালদা আমাদের প্রায় 20 মিনিট লেট করে আমাদের শিয়ালদা পৌঁছালো। আর বহরমপুর কোর্ট টিকিট কেটে আমরা ট্রেনের ভিডিও করতে পারিনি, কারণ এতটাই লেট ছিল, মানে আর কয়েক মিনিট হলে দেরি হলে আমরা ট্রেনটা পেতাম না। তো দেখলে ট্রেনের বাইরেকার আউটডোর ভিডিও তো আমরা করতে পারিনি, কারণ এত বিভৎস লেভেলে ভিড় ছিল। তো যাই হোক, ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা শিয়ালদা রেল স্টেশন পৌঁছে গেলাম। আর এরপরে আমাদের নেক্সট একটা ট্রেন জার্নি আছে, সেটা হচ্ছে তোমার 11টা বেজে 25 মিনিটে। তো ততক্ষণ আমাদেরকে প্রায় 40 মিনিট মতো ওয়েট করতে হবে। তো ততক্ষণ তোমরা এখানকার মানে স্টেশনের ভিতরে এবং আউটডোরের কিছু সিনেম্যাটিক শটগুলো এনজয় করো। তো বন্ধুরা শুভ দুপুরবেলা, ভাগ্নেকে রেখে দিলাম মিশনে, আর রেখে এখন বাড়ি যাচ্ছি। আর হালকা হালকাভাবে বৃষ্টিও পড়ছে। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 1টা বেজে 27 মিনিট। আমাকে মনে হয় কিছুটা পথে হেঁটে যেতে হবে, কারণ গাড়ি পাচ্ছি না। তো দেখি কি পাই, কিছু একটা পেলে স্টেশন পর্যন্ত যেতে হবে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, কারণ আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আর ওদিকে ভাগ্নেকে রেখে এলাম, ভাগ্নে সিঁড়িঘর দিয়ে তাকে তাকে দেখছে। তো কি আর করার, রেখে তো যেতেই হবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা শুভ বিকেলবেলা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 6টা বেজে 1 মিনিট। আর আমি রাইট now আমি আছি এখন কৃষ্ণনগর সিটি জংশনে, কারণ আমার পরবর্তী ট্রেন আছে তোমার 7টা বেজে 2 মিনিটে, সেটা হচ্ছে তোমার লালগোলা, সেটা বহরমপুর কোর্ট যাব। তো ততক্ষণ আমাকে এই একটা ঘন্টা আমাকে এখানে বসে ওয়েট করতে হবে, কারণ এই 1 ঘন্টা আমাকে শিয়ালদাতে বসে ওয়েট করতে হতো। সেহেতু আমি যত তাড়াতাড়ি পারবো তত এগিয়ে যাওয়া বলে আমি সিদ্ধান্ত করলাম যে কৃষ্ণনগর সিটি লোকাল ধরবো বলে আমি এগিয়ে চলে এলাম। তো আমাকে পরবর্তী ট্রেনের জন্য 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো কি আর করবো, ওয়েট করছি। তো ততক্ষণ তোমরা এখানকার পুরো সিনেমাটিক শটটা এনজয় করো, আর আমি কিছুটা মুহূর্তটা।
বন্ধুরা, অবশেষে ফাইনালি চলে এলাম বাড়ি। আর মুখের ফ্রেশ দেখে তো বুঝতেই পারছো ভালোভাবে টায়ার্ড আছি। তো এখন গোসল করতে হবে। ঘড়ির সময় বলছে 10টা বেজে 34 মিনিট, প্রায় 10 ঘন্টার কাছাকাছি মানে প্রায় হবে তো জার্নি। তো আজকের ব্লগটা এতটুকু রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি।